আসসালামু আলাইকুম। আমি একটু ডিম দেখাই, দাঁড়ান। বাজারে নর্মাল যে ডিমগুলা, এগুলো বিক্রি হচ্ছে এখন একশো পঞ্চান্ন টাকা হালি। যদি আপনি পিস হিসাব করেন তাহলে বারো টাকা। কিন্তু এই বাজারেই আরেক প্রকার ডিম আছে, আমি আপনাকে দেখাই, দাঁড়ান। আরেক প্রকার ডিম আছে যেই ডিমের দাম হইতেছে বাইশ টাকা অথবা একুশ টাকা পঁচিশ পয়সা। এই যে ডিম, এই ডিমটা মানে এক অদ্ভুত ধরনের ডিম। এই ডিমটাতে ওমেগা থ্রি আছে, আপনি ওমেগা থ্রি পাবেন আর কি। হ্যাঁ, তো এই ডিমটার দাম হইতেছে আপনার প্রতি পিস একুশ টাকা পঁচিশ পয়সা অথবা বাইশ টাকা। যদি এটাই হয়, এই যে ওমেগা থ্রি ডিম, হ্যাঁ, এটা নিয়ে গত দুই দিন আগে ভোক্তা অধিকার থেকে একটা প্রতিবেদন চালাইছে, সুপার শপে এগুলা বিক্রি হয়। তো এইটাতে যে ওমেগা থ্রি আছে এটা আমরা বুঝবো কিভাবে? বুঝিয়েন ব্যাপারটা। নর্মাল একটা ডিম আর এই ডিমের কালারও সেম, এর মোরগ জাতটা একটু আলাদা, হ্যাঁ, একটা সিল মারা আছে। এইটুকু দিয়ে তো আমরা আসলে বুঝতে পারি না যে এর ভিতরে আদৌ ওমেগা থ্রি আছে কিনা। তো ভোক্তা অধিকারের লোকজন সতর্ক ছিলেন, তারা অভিযান চালাইলো। চালানোর পরে যেটা বের হয়ে আসলো, এইটার যে সুপার শপে বিক্রি হয়, ভোক্তা অধিকারের লোক বলতেছে যে এটাতে যে ওমেগা থ্রি আছে, একটা কাগজ দেখান, সার্টিফিকেট তো লাগবে নাকি? বলতেছে সার্টিফিকেট নেই। তো সুপার শপ সার্টিফিকেট দেখাইতে পারলো না। দুই দিন আগের ঘটনা। আজকে আমি গেছি যে দেখি আসলে ডিম আছে কিনা। নর্মালি তো ডিম সরায় ফেলার কথা। ভোক্তা অধিকারের যেই ভদ্রলোক ছিলেন উনি আজকে রবিবার, রবিবার আজকেই বলছে, আজকে সকালের মধ্যে তাকে একটা ডিক্লারেশন দিতে যে আসলেই আপনাদের সার্টিফিকেট আসছে কিনা বা এই সেই। আমি জানি না এটা এখনও তারা দিছে কিনা বা প্রক্রিয়াধীন আছে কিনা। তো নর্মালি দুই দিন আগে যেহেতু অভিযান হইল, তো এই ডিমটা থাকার কথা না। কিন্তু আজকে আমি অবাক হইলাম যে এই নিউজ হওয়ার পরেও, ভোক্তা অধিকারের একটা অভিযান চালানোর পরেও, হ্যাঁ, সে নিষেধাজ্ঞা দেওয়ার পরেও বলল যে না, আগে আপনি সার্টিফিকেট দিবেন, এরপরে বাকি আলোচনা। তারপরেও হর হামেশাই এই ডিমগুলা বিভিন্ন সুপার শপে একেবারে র্যাক র্যাক করে সাজায় রাখছে। এই ডিমগুলাতে নাকি ওমেগা থ্রি আছে, এরপরে খারাপ যে অ্যান্টিবায়োটিক আছে, হ্যাঁ, সেগুলো নাকি দেওয়া নাই। তো হইতে পারে আপনি এটাতে দিছেন কি দিছেন না, বা কি, বাংলাদেশ তো অনেক জায়গাতে অনেক সমস্যায় আমরা সম্মুখীন হই। হ্যাঁ, ওই জনসনের লোশন একেবারে ফুল সিস্টেমে প্যাকেট করে এটা বিক্রি করতেছে অরিজিনাল হিসাবে। তো বাচ্চার ত্বকে লাগাইছে, দেখি কালো হয়ে যায়। তো ইউএসের একটা প্রোডাক্ট কালো হয়ে যাবে, কাহিনী কি?
পরে দেখলাম যে না, জিনিসটা বাইস্তারা নকল বানিয়ে দিছে। তো এই হচ্ছে অবস্থা। আমি বলতেছি না এটা খারাপ, কিন্তু এটা যখন আপনি একটা দোকানে বা একটা সুপার শপে বিক্রি করবেন, অবশ্যই আমি কিন্তু আজকে চাইছি যে ভাই এটা যে সার্টিফাইড এরকম একটা কাগজপত্র আমাকে দেখান। তো তারা বলতেছে যে নাই, ঢাকাতে যোগাযোগ করছে, হয়তো আসবে। তো আসা অবধি আপনি চাইলে এটাকে বন্ধ রাখতে পারতেন বিক্রিটা। হুম, তো এটা এখনও হরহামেশাই বিক্রি হচ্ছে, প্রমাণিত না। চাইলেও আমরা তো আসলেই যারা বাংলাদেশে থাকি আর কি, এটাতে কি আছে, হ্যাঁ, যে কোনো জায়গায় একটা ল্যাবে তো আমরা চাইলে পরীক্ষাও করতে পারবো না, এই সুযোগও নাই। যাই হোক, সরকার হয়তো সচেতন আছে, তারা দেখতেছে ব্যাপারটা। আমার মনে হয় যে দেখা উচিত। হ্যাঁ, সুকৌশলে অনেকেই অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করে। এখানে দামের আবার ভেরিয়েন্ট আছে, কিছু আছে ওমেগা থ্রি ছাড়া, হ্যাঁ, ফ্রি অ্যান্টিবায়োটিক, সেগুলোর দাম হইতেছে একশো পঁচানব্বই টাকা করে দেখলাম আমি। তো এটার দাম কত? এটার দাম মেবি, আচ্ছা আমি যেটা কিনছি এটার দাম হচ্ছে আপনার একশো নব্বই টাকা, সরি একশো নব্বই টাকা। হ্যাঁ, আরও বিভিন্ন ভেরিয়েন্টের জিনিস আছে আর কি ওইখানে, অ্যান্টিবায়োটিক ছাড়া, ওই যে হরমোনাল যে কিছু প্রয়োগ করে যেগুলোতে ডিম বেশি উৎপাদন হয় ওইগুলা ছাড়া। এগুলো আসলেই বলা কথা নাকি সার্টিফাইড? আমরা অ্যাজ এ মানুষ হিসাবে যেটা করতে পারি, আপনি যে কোনো পণ্য যে কোনো জায়গা থেকে কেনার সময় অবশ্যই চিন্তা করবেন যে এটা অথেন্টিক কিনা, এটা ঠিক আছে কিনা, একটু জাস্টিফাই করে নেওয়া। পাশাপাশি আপনার কাছে যদি মনে হয় যে না সার্টিফিকেট নাই, কেউ দিতে পারতেছে না, আপনি কিনবেন না। কোনো কোম্পানির বিরুদ্ধে অভিযোগ নাই, ব্যক্তিগত কারোর সাথে আমার কোনো শত্রুতাও নাই। আমি কখনোই কোনো কোম্পানির বিরুদ্ধে, কোনো কিছুর বিরুদ্ধে কখনোই ছিলাম না। তারপরেও আসলেই কথার ফাঁকে অনেক কথা ভুল হয়ে যায়, অনেক কথা স্পেলিংয়ের সমস্যা হয়ে যায়, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি যেই কাজগুলা করি বা যেই কাজগুলা করতেছি যেন সাধারণ মানুষের উপকার হয়, মানবিক দিক থেকে করি, কিছু মানুষ সচেতন হয় এই দিক থেকে করি, এটা অনেকেরই গায়ে লেগে যায়। হ্যাঁ, এরপরে আবার গায়ে উঠে পড়তে চায়। আমার মনে হয় যে আপনি যদি আমাকে কথা বলতে বাধা দেন, তাহলে আপনার যে পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে বা আপনার সন্তান, তারা আর কথা বলতে পারবে না। তারা চিন্তা করবে যে না, কথা বললে সমস্যা হয়। এই জন্য প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, আপনার প্রত্যেকটা কলমের হিসাব আমার মনে হয় যে একটু চিন্তা করে পদক্ষেপ নেওয়া উচিত। হ্যাঁ, মানুষ হিসাবে আমার ভুল হবে না সেটা না, তবে একটু শুধরায় দিলে আমরাও শুধরে যাই, আমরা শুধরে যাওয়ার মন মানসিকতা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিম কেনার আগে আমার মনে হয় যে একটু দেখে নেওয়া উচিত। সুপার শপগুলোতে আলুও বেশি নেয় দাম, মরিচের কেজিও বেশি। ওই আপনি বাজারে তিনশো টাকার মাছ কিনলে ওখানে যায় দেখবেন যে সাড়ে তিনশো চারশো টাকা কেজি। অনেকবার কমপ্লেনও করছি, বলতেছে দেখতেছি, দেখে না, কেউ দেখে না, লাভ বেশি। আবার আমরা যারা একটু এসিতে চলাফেরা পছন্দ করি, এসিতে বাজার করতে পছন্দ করি, তারা আবার খোলা মাঠে না গিয়ে ওইখানে যাই। টাকা ইনকাম করলে খরচ করতে হবে, হ্যাঁ, তো ওইখানে গিয়ে খরচ করি। গতকালকে এক ভদ্র মহিলা ভদ্র ছেলে, দুইজনে মিলে ছাগল কিনছে একটা পনেরো লক্ষ টাকা দিয়ে, খরচ করতে হবে তো। তো যাই হোক, আপনার টাকা আপনি কোথায় খরচ করবেন এটা আপনার ব্যাপার। প্রচণ্ড রোদ, অফিস থেকে আসলাম, লাঞ্চে আসছি আসলে, আসার সময় ডিমটা নিয়ে আসছি, ভাবলাম যে বাসায় ঢোকার আগে আপনাদের সাথে কথাগুলো শেষ করে নিই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি আসলে এই ঊর্ধ্বে কেউ না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।